আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমরা আজকে পৌঁছে গিয়েছি সেই কাজিরহাট, বেগমগঞ্জ, নোয়াখালী। নোয়াখালীর যেই বন্যা পরিস্থিতি সেই খবর নিয়ে সাথে আছি আজকে। দেখুন কি অবস্থা, এদিকে পশু পাখি এবং মানুষজনের অবস্থা অনেক খারাপ এখনো পর্যন্ত। এদিকে ত্রাণ আসতে বা পশু পাখির খাবার আসতে অনেক সমস্যা হচ্ছে। পানির তীব্রতা যে এত বেশি যে মানুষ ত্রাণ দিতে এসে শহরে এসে রাস্তা থেকে দিয়ে চলে যাচ্ছে। প্রত্যন্ত গ্রামে বা এরকম গ্রাম অঞ্চলের নিচু যেগুলো জায়গা, যারা এখনো বাড়ি ছেড়ে যায় নাই, তাদের কাছে সেই খাবারটা পৌঁছাচ্ছে না। আমরা চেষ্টা করছি আমাদের যেই টিম, শার্শা উপজেলা স্বেচ্ছাসেবী টিম এসছে, সেই টিমকে সাথে নিয়ে একেবারে প্রত্যন্ত অঞ্চলে যেয়ে যেয়ে, কাকা আসসালামু আলাইকুম, প্রত্যন্ত অঞ্চলে যেয়ে যে খাবারগুলি আমরা পৌঁছে দেওয়ার জন্য সেই কার্যক্রমের একটি অংশ আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে হেঁটে যাওয়াটা অনেকটা কষ্টকর, মাজা সমান পানি, কোথাও হাঁটু সমান পানি। এই যে খাবারগুলি দেখতে পাচ্ছেন, এই খাবারগুলি আমরা এখন নিয়ে এক স্থানে রাখবো, ওখান থেকে সবগুলো এক জায়গায় করে আরো ভিতরে বিস্তারিত বিভিন্ন অঞ্চলে পৌঁছে দেব। পানি কি আরো বাড়ছিল নাকি এই পর্যন্তই ছিল?
এতটুকু, এখানে এতটুকু আসলে ভিতরে আর কতটা আছে?
মাজা সমান আসছিল না?
ভিতরে পানি কম, পানি কম আরো মাঝখান দিয়ে কম, সামনে একটু আরো বাড়ছে। না এত মাঝের উঠবে না, উঠছিল 3-4 দিনে পানি কম নামে গেছে।
আচ্ছা, আমরা শুনছি নাকি আরো সামনে নাকি, ভাই আমরা শুনছি নাকি আরো সামনে নাকি আরো বেশি বন্যা কবলিত অবস্থা সামনে আরো।
হ্যাঁ আছে।
এখন কি অবস্থা সেদিকে অবস্থা?
পানি আস্তে আস্তে কমতেছে।
এখান থেকে সে খালটা কত দূর? এখান থেকে যে খাল
খালটা আমরা হলো মেইন রোডের সাথে,
মেইন রোডের সাথে না? এগুলো কি বন্যার পরে উবড়ে গেছে সবকিছু?
হ্যাঁ, বন্যার পরে সব কিছু।
আসসালামু আলাইকুম। তা যেমনটি শুনছিলেন স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে, পানির তীব্রতা এত বেশি ছিল যে এখানে আমরা তো এখন ঢুকতে পারছি, একসময় এমন ছিল আমরা ঢুকতে পারছিলাম না। এখন যে কার্যক্রমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা ত্রাণটা রাস্তা থেকে নিয়ে এসে এক ভিতরে এক মসজিদে রাখবো, ওখান থেকে আস্তে আস্তে ডিস্ট্রিবিউশন করব। সেই কার্যক্রমটা এখন চলমান আছে।
মানে আমি নিতে হইব।
হ্যাঁ, এখন আমি একটা কথা বলি, এখানে মাল কিছু রাখো, এখানে গেছে এইটা ক্রস করি আর ওইখানে ক্রস করবো, ঠিক আছে?
হ্যাঁ
দেখ একটা
তা আমরা আজকে যেখানে আসছি শুধু পানি আর পানি চারিদিকে। একটু কম সবার মুখে শুনলাম স্থানীয়দের কাছে, আগে প্রথম যে তীব্রতা ছিল, পানির উচ্চতা ছিল, তার থেকে অনেকটা কম। তা আমাদের কাছে মনে হচ্ছে বেশি, আমরা প্রথম আসলাম তো এই কারণে বেশি। কালকে আমরা ছিলাম খুলনা অঞ্চলে। খুলনা অঞ্চলে ভাঙনের কারণে কিছু বন্যা কবলিত, তাদের মাঝে কিছু উপহার সামগ্রী দিলাম। শার্শা উপজেলা শেষে টিমের পক্ষ থেকে আজকে এসেছি নোয়াখালী। তা আজকের আমাদের কার্যক্রম দেখতে পাচ্ছেন। এখন আমরা এগুলো বিভিন্ন জায়গায় তাদের পাশাপাশি ত্রাণ পৌঁছানো। এটা কি হলো ভাইয়া, বসে গেছে পানিতে?
না ওই এখানে
ও বেঁধে গেছে না, এই ট্রলারটা আমাদের বেঁধে গেছে, পানি কম থাকার কারণে নিচে বেঁধে গিয়ে নৌকাতে তো পানিও উঠছে, খাবার বেশি লোড হয়ে গেছে।
বহুত বাজবে। ওই বোটে নিয়ে যাওয়ার সময় একবারে পানি নাই
চলেন অল্প অল্প করে নিয়ে গেলে হবে পরে।
না,
এদিকে এসে একটা জিনিস উপলব্ধি করলাম, বাড়ি ঘর ধরে মানুষজন আছে, বাড়ি ঘর তো ছেড়ে দেয় নাই মানুষজন, পানি হাফ পানি, তাও মানুষজন বাড়ি ঘর তো ছেড়ে দেয় নাই, বাড়ি ঘর ধরেই আছে।
কেউ নাই, সবগুলো স্কুল কলেজ চলে গেছে।
এগুলাই আছে।
কিছু কিছু মানুষ আছে যেগুলো জায়গায় কোনো স্থান থাকার স্থান পায় নাই।
ও সেগুলা স্কুলে গেছে, ওই যে স্কুলের সামনে সামনে যায় স্কুলটা ওইটা।
হ্যাঁ, যেগুলো ও বাজার স্থান, যেগুলো আপনার স্কুলের স্থানীয় জায়গা পায় না, এগুলো ঘর বাড়িতে আছে।
যেমনটি শুনছিলেন আপনারা স্থানীয়দের কাছ থেকে। আমরা কি এগুলো এখানে রেখে এদিক দিয়ে যাবো তো পরে? একটা
নৌকাটা নিয়ে যাবো না, ওখানে নিয়ে যাবো, ওইদিকে, ও ওইদিকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তীরের নিচে উপহার সামগ্রী কার্যক্রম পাশাপাশি কিন্তু উপরে আকাশে সেনাবাহিনীর টহল, র্যাবের টহল, পুলিশের টহল, হেলিকপ্টারও আছে। হেলিকপ্টার থেকে কোনোদিন কি ত্রাণ দিছিল?
একদিন মাত্র 7টা দিছে, আর দেয় নাই,
7টা।
তুমি উঠে, তুমি
আর দেয় নাই।
প্রথমে প্রথমে
দাও আনিস।
প্রথম 2 থেকে 3 দিন আগে, এই দুপুরবেলা ওই স্কুল সামনে।
কোথায় কোথায় কোন দিকে? যেমনটা শুনলেন হেলিকপ্টারে টহল দিচ্ছে ঠিক আছে, কিন্তু তাদের যে কার্যক্রম পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছে না তারা। তারা উপর থেকে কি জানি উপর থেকে দেখে চলে যাচ্ছে, কি দেখছে সেটা ওনারাই জানে, এই আর কি। দেখুন সামনে যাইতে তো আমার ভয় করছে। এই সামনে খালটা কত দূর ভাইয়া?
এখনো বহু দূর, মানে ওই পাশ দিয়ে একটু কাছে।
ওই পাশ দিয়ে কাছে, সে খাল দিয়ে তো পানিগুলো ঢুকছে না? আচ্ছা আচ্ছা, যাক, দেখতে পাচ্ছেন আমাদের যেই স্বেচ্ছাসেবী টিম, তাদের অক্লান্ত পরিশ্রম করে কিন্তু মালগুলো আপনাদের যারা পাচ্ছে না তাদের কাছে উপহার সামগ্রীগুলো পৌঁছে দিচ্ছে। অলরেডি আমাদের আর একটা ট্রলার চলে আসছে, যশোর বেনাপোল। এটা আমাদের নৌকা। চলে যান, চলে যান, নৌকা দরকার, চলে যান, তাহলে যান।
প্রচুর নৌকা দরকার, প্রচুর নৌকা দরকার।
এতে উঠে কি চলে যাবো নাকি আমি সামনে? যান যান যান। এখন আছি আমরা নোয়াখালী বেগমগঞ্জ, বেগমগঞ্জে অবস্থান করছি। এখান থেকে বেগমগঞ্জে আমরা এসে পানি পেয়েছি। এখানে মালটা গাড়ি থেকে আনলোড করে এই যে নৌকায় নিচ্ছি, এখন নৌকা থেকে নিয়ে ভিতরে যাব। কিছু ভাইদেরকে নিয়েছি স্থানীয়, তাদেরকে নিয়ে ভিতরে গিয়ে যেখানে এখনো ত্রাণ পৌঁছায় নাই সেসব অঞ্চলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ দেখতে পাচ্ছেন আমাদের যে ভাইরা আছে স্কট টিমের ভাই, তারা মালগুলো নিয়ে আগে আগে নিয়ে যাচ্ছে। প্রতিষ্ঠা ব্লাড ব্যাংকের ভাই সেও আগে নিয়ে যাচ্ছে। তা আমরা যাই আমাদের গাড়ির কাছে যাই, যেখান থেকে আমাদের মালগুলো আনলোড হচ্ছে এবং নৌকায় করে উঠে ভিতরের দিকে আসছে, সেদিকে আমি গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি।
মহসিন মহসিন কমে কমে নিয়ম একটু এনে হানু কোথায় কেন তো তুই তো হারস, আমরা তো হারি না। মা এনে মসির সামনে দেবে মাল কোন আছে? এই তুই হেমিয়া হেমিয়া তুমি তুই অত অত করে নৌকা দিয়ে আইসা, আমরা তো হারি না, আমরা তো হালা দিম নৌকা।
এইটা থাক, এইটা আমরা নিয়ে যাচ্ছি, আপনি ওটা নিয়ে চলে যান।
না না না, এটা নৌকা চলে যায়, এখান থেকে ট্রান্সফার করি মসজিদে উঠে পারবি।
ও ও আচ্ছা,
আসবে একটা নৌকা দিয়েন তো, তুই একটা নিবে আর আমি তো ওইটা নিবি আর কি। না না, এবার নিয়ে তো আস্তে আস্তে ট্রান্সফার করে দিয়ে এখান থেকে আস্তে আস্তে মসজিদ।
হ্যাঁ ইনশাল্লাহ পানি অনেক কমে গেছে, আগের থেকে অনেক পানি কমে গেছে। যেহেতু প্রথমে এখানে বলছিল মাজার সমান পানি ছিল, এখন আল্লাহর রহমতে অনেক পানি কমে গেছে। মানুষজন বাজারঘাট খুলছে, মানুষজন শহরে উঠছে, রাস্তায় উঠছে। তা দেখতে পাচ্ছেন শার্শা উপজেলা স্বেচ্ছাসেবী টিমের যেই আজকে আমাদের কমান্ড যে রাব্বি ভাই, কি অবস্থা ভাই, আমাদের মাল কত দূর লেবেছে? আর
আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। আমাদের এখন হয়তো 3টা বোট লোড হবে। আমাদের পর্যাপ্ত পরিমাণ খাদ্য আছে, আমাদের শিশু খাদ্য আছে, আমাদের নারীদের এবং শিশুদের, বাচ্চাদের সকলের ওষুধ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ। ইনশাল্লাহ আমরা আমাদের সকল কার্যক্রম শেষ করে বাসায় ফিরব।
আচ্ছা, আপনাদের কার্যক্রম আপনারা, আমরা শুনছি আপনারা 3 দিন ধরে মাঠে আছেন, খুলনা কালকে খুলনায় দিয়েছেন, আজকে আপনারা এসেছেন নোয়াখালী বেগমগঞ্জে। তা আপনাদের কার্যক্রম আর কতদিন থাকবে এমনভাবে?
আপাতত আমাদের কার্যক্রম শেষ আমরা বলবো না, তবে আমাদের চেষ্টা চলমান থাকবে ইনশাল্লাহ।
নোয়াখালী, ফেনী এই কার্যক্রম কি আজকে বন্ধ? আজকে থেকে আজকে কি শেষ হবে এটা?
না, আজকে তো চালু হলো, শেষ কবে হবে বলা যায় না। আমরা যতটুকু পারবো ইনশাল্লাহ সাহায্য করে যাবো, কারণ সবাই আমাদের ভাই।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ। এই যে আরেকজন ভাই দেখছেন, বেনাপোল বন্ধন ব্লাড ফাউন্ডেশনের। কি অবস্থা ভাই, কার্যক্রমের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার কি অবস্থা?
কার্যক্রমের কি অবস্থা?
কার্যক্রমের মোটামুটি ইনশাল্লাহ খুবই ভালো।
কখন থেকে কার্যক্রম শুরু করেছেন?
আমরা হচ্ছে আপনার গতদিন রাত থেকে
সংগঠনটা আসলে ওটা কেটে দিন কিন্তু।
আপনার হচ্ছে প্রথমে গেছিলাম খুলনা পাইকগাছাতে, সেখান থেকে আমাদের কার্যক্রম শেষ করে আমরা কালকে ওখান থেকে আবার রওনা দিয়েছি ফেনীর উদ্দেশ্যে।
জি
কিন্তু ফেনীতে আমরা দেখলাম মোটামুটি এখন সব কিছু স্বাভাবিক আছে, পানিও অনেক কম আছে, তার কারণে আমরা এখন নোয়াখালী অবস্থানে রয়েছি। নোয়াখালী আজকে আমাদের কার্যক্রম শেষ করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। জুতোটা আপনি রেখে গেলে ভালো হতো, সামনে গেলে হারাই যাবেন, মাজা সমান পানি সামনে। তা আমি এখন যদি আপনাদের আমাদের গাড়ির দিকে নিয়ে যাই, আমাদের গাড়ি যেখান থেকে আনলোড হচ্ছে আমাদের মালামালগুলো, সেখানে যদি দেখানোর চেষ্টা করি, আমি সেদিকে এগোচ্ছি। এই যে আমাদের এসকেবিকের রাসেল ভাই, ভাই কি অবস্থা বলেন, কার্যক্রমের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চলছে।
আজকে কতজনের উপহার সামগ্রী নিয়ে আপনারা আসছেন?
এখানে 150-200 পিস হবে।
আজকে কি এটা দেয়া কি সবকিছু কমপ্লিট হবে? সবাইকে দিয়ে হাতে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এখানে যারা আছে এরা সার্বিক সহযোগিতা করতেছে।
এই দেখেন ছোট ভাইয়া, দেখেন কি অবস্থা, কি কিনছো ব্যাগে? আলু, পেঁয়াজ, পটল। ও পেঁয়াজ কিনো নাই? পেঁয়াজ পাও নাই? ঠিক আছে, পেঁয়াজ পাও নাই। তা আমি লাইভটা দীর্ঘায়িত করবো না,
নেন না, এমনি নেন, এই ফোনটাও নেন, লাইভে যান। ভাই ভাই ভাই।
এই পর্যন্ত লাইভটা শেষ করে দেবো। তা আমি একটুখানি যদি দেখাই আমাদের যে গাড়ি যেখান থেকে নৌকায় লোড হচ্ছে, সেটা কাছে যেতে একটু দূর, কষ্ট হচ্ছে হাঁটতে, পানি তো বেশি, এই কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। যেমন এই জায়গায় পানি এই পর্যন্ত, সামনে গিয়ে একটু কম, তারপর আর একটু বেশি। আমরা গত পরশুদিন বাসা থেকে বের হয়েছি, সেই থেকেই ট্র্যাকে অবস্থান করছি খুলনা থেকে কালকে রওনা দিয়ে আজকে 9:30 নাগাদ আমরা নোয়াখালী এসে পৌঁছেছি। তারপর আমাদের কার্যক্রম শুরু করছি ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের এই কার্যক্রম শেষ করে দ্রুত আমাদের বাসায় ফিরতে পারি, সেই দোয়াটাই আপনাদের কাছে চাই ইনশাআল্লাহ। ফয়সাল চৌধুরী কোথায়, নোয়াখালী না লক্ষ্মীপুর? ভাই নোয়াখালী আছি, নোয়াখালী। আপনি চাইলে চলে আসতে পারেন আমাদের সাথে দেখা করতে ভাই, যেহেতু আপনার শহরের আশপাশেই আছি, আপনি চাইলে চলে আসতে পারেন।
ফয়সাল ভাই, আপনার এলাকার দিকে কি অবস্থা বন্যার পরিস্থিতি একটু জানান। এই যে আমরা এখন যে জায়গাটাতে আছি, কাজিরহাট, বেগমগঞ্জ, নোয়াখালী। কাজিরহাট, বেগমগঞ্জ, নোয়াখালীতে আছি। ওই পাশে দেখতে পাচ্ছেন যেই আশ্রয় কেন্দ্র, সেটা মানুষ কিছু আছে এবং বেশিরভাগ মানুষই বাসায় চলে গেছে আশ্রয় কেন্দ্র থেকে, যেহেতু পানি কমছে। এই ক্ষেত্রে বেশিরভাগ মানুষই বাসায় চলে গেছে। এখানে আবার পানি বেশি। এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে পুকুর। কোনটা রাস্তা কোনটা পুকুর কিছুই বোঝা যায় না। যারা স্থানীয় ভাইরা আছে ওদের কাছ থেকে আমরা একটু দেখে দেখে হাঁটি। এই যে আমার এখন একা একা হাঁটতে ভয় পাচ্ছে, কখন কোথা থেকে কি চলে আসে। আমি আর কিছুক্ষণ পরে সামনে যাব। সামনে আমাদের গাড়ির থেকে মালগুলো লাগানো আনলোডটা আপনাদের দেখায় আমি লাইভটা এখানে শেষ করবো আজকের মতো। এখানে পানি সর্বোচ্চ সর্বোচ্চ বেশি, মাজা সমান পানি এখানে। দেখুন এসব বাড়ি ঘরদোরের কি অবস্থা, টিনের বাড়ি, সবকিছুর মোটামুটি হাফ হাফ পানিতে ভরে গেছে। হ্যাঁ, পানিতে হাঁটতে হাঁটতে তো পা লেগে গেছে, কষ্ট হয়ে গেছে, পা আর উঠছে না এখনই। বিগত 10-15 মিনিট আগে পানিতে লাগছে, তাই এখন এই অবস্থা। আর নোয়াখালীর মানুষ তো আজ প্রায় কত, এক সপ্তাহ না তারও বেশি পানিতে আছে, তাদের কি হচ্ছে? শাহিন ভাই বলছে দুরুদ সবার উপর, খোদাবান সবাইকে হেফাজত করুক, আমিন সুম্মা আমিন। এই যে সামনে আমাদের টিমটা, মিটিং চলছে, আমাদের গাড়ি থেকে মাল নামানোর কার্যক্রম চলছে। আর একটুখানি।
পানি নিয়ে আসার কাজ চলছে। পানি আমরা পর্যাপ্ত পরিমাণে, ও এটা বলা হয়নি, আমরা পর্যাপ্ত পরিমাণে পানি, চাল, ডাল, পেঁয়াজ, ভারী খাবার যেগুলো সেগুলো নিয়ে আসছি। শুকনো খাবারও আছে, চিড়া আছে, গুড় আছে, মেডিসিন আছে। এ পানি এগুলা কিছু দেওয়া যায় না, চিংগাম টিঙ্গাম দেওয়া যায় না পানি?
ভিজে তো উঠে যাবো। এগুলো ওই মাল এর কারণে বেশি শুকান লাগে, শুকালে ভালো হইবে।
ও হ্যাঁ আচ্ছা, কি অবস্থা? আসো আসো, নাও নাও নাও, ওগুলো পরে নাও, ওগুলো উপরে নিতে হবে, পানি লিক করছে, মেলা পানি পড়ছে। হৃদয় ভাই কি অবস্থা বলেন, কার্যক্রমের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ওদিকে গিয়েছিলাম ভাই, অনেক কষ্ট, হাঁটু সমান পানি, হাঁটায় কষ্ট, মানে আমরা পাচ্ছি না, অন্য লোকেরা পাচ্ছে।
কি অবস্থা দেখি বলতো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে আমাদের ট্রাক থেকে যেই মালামাল কার্যক্রম সেটি চলছে আলহামদুলিল্লাহ। এই পর্যন্তই থাকবো আজকে, দেখাবে অন্যদিন অন্য কোনো জায়গায়। দোয়া রাখবেন সবাই।